S S C পরীক্ষায় রাজ্যে এবার দলে দলে ভিন রাজ্যের পরীক্ষার্থী। আর এই নিয়ে আশঙ্কা প্রকাশ করলেন সিপিএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী। তার সন্দেহ, এবারেও কি বান্ডিল বান্ডিল টাকার খেলা হয়ে গেল? রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
এসএসসির পরীক্ষা হয়েছে আজকে, পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানাই, তারা ভালো ফল করুক, কিন্তু সন্দেহ নানাবিধ। বাইশ লক্ষ পরীক্ষার্থী, ন বছর পরীক্ষা হয়নি, ন বছর পরে পরীক্ষার্থীর সংখ্যা পাঁচ লক্ষ কেন? পরীক্ষার্থীদের কি ভরসা নেই? এত অপদার্থতা সরকার করেছে। দুই, সবাই দেখতে পাচ্ছেন যে দলে দলে বাংলার বাইরের ছেলেমেয়েরা পরীক্ষা দিতে এসছে। এর আগে তো কোনোদিন কোনো এসএসসি পরীক্ষায় বাংলার বাইরের ছেলে এক আধজন ব্যতিক্রম থাকতে পারে, কেউ তো দেখেনি। কেন হলো? কি করে হলো? এটা ঠিক যে পশ্চিমবাংলায় চাকরি নেই বলে, কাজ নেই বলে পশ্চিমবাংলার লোক দলে দলে বিহার বা অন্য জায়গাতে গিয়ে পরীক্ষা দিয়েছে, সেটা সবাই জানে। কেন? কারণ পশ্চিমবাংলায় কাজ নেই। আর এবারে কি দাঁড়ালো? সেই পশ্চিমবাংলাতে দলে দলে আসছে, কেন আসছে? তাহলে কি এসএসসি পরীক্ষা মানে একটা ভয়াবহ ব্যাপার। এত প্রচার হয়েছে এবং সবাই জেনে গেছে যে টাকার খেলা হয়, তাহলে বান্ডিল বান্ডিল টাকার বিনিময়ে বাইরের রাজ্য থেকে ছেলে নিয়ে আসা হয়েছে কি? এই কোয়েশ্চেন তো আসবেই। This is not natural, এটা স্বাভাবিক নয়, অস্বাভাবিক। টাকার কারণে অথবা অন্য কোনো কারণে বাইরের রাজ্য থেকে দলে দলে এসেছে, যা অতীতে কখনো আসেনি।